কাঁদল না,
যারাই আমার গৌরকে ভালোবাসলো না এ জগতে, তারা কি কখনো গৌরের চরণ লাভ করতে পারে?
তাই তো।
তাই তো মহাজন বললেন, এ জগতে যারাই আমার গৌরকে ভালোবাসতে পারে, নদিয়ার কিংবা পুরুষ কিংবা নারী,
নারী,
যারা এই হৃদয় মন্দিরের কপাটের দরজা খুলে দিয়ে,
খুলে দিয়ে
যারা ডাকার মতো ডাকিতে পারে, যারা বলিতে পারে হে দয়াময়, হে ভগবান গৌর হরি, আমার
দয়াময়,
গৌ
কৃপায় আছে, আর আমি তোমায় কিবা দিয়ে কি দিয়ে ডাকবো? তোমার ওই রাতুল চরণে যে দেবার মতো আমার কিছু নেই,
আরে
কেননা আমার যা ছিল আমি কর্মদোষে এই মায়ার সংসারে হাবুডুবু খেয়ে
এ
মায়ায় মেতে আমি সবই হারিয়ে ফেলেছি।
দয়াল
তোমার ওই রাতুল চরণে আমার দেবার মতো তো কিছুই নেই।
এ
তাই তো হে প্রভু, আমার এই নয়নের দুফোঁটা নয়ন গঙ্গা জল, আর এই হস্ত দ্বারা একটা পুষ্প
পুষ্প
আমি তোমার চরণে অর্পণ করলাম। তোমার ওই চরণের দাস বলে হে ভগবান গৌর হরি, আমি যে জনমের মতো ওরে আমি তোমার হলাম।
হে গৌর হরি,
হা
আমি যে জন্মের মতো,
হরি বল হরি বল,
আমি যে জন্মের মতো তোমার আমি তোমার হলাম।
প্রাণ গৌর হে প্রভু, আমি জন্মে এর মতো আমি তোমার হল
হে গৌর হরি,
হরিবল।
আমি যে জনমের মতো, আমি যে জন্মের মতো তোমার, আমি তোমার হলাম।
আমি মহাপাপী বলে, আমি মহাপাপী বলে প্রভু তুমি আমায় আমায় ফেলে দিও না প্রভু গো। আমি যে জন্মের মতো আমি তোমায় হল।
আমি যে মহাপাপী বলে, মহাপাপী বলে আমায় ওরে ওরে ফেলে দিও না প্রাণ গৌর হে, আমি যে জন্মের মতো, ওগো তোমার হলাম।
প্রভু আমি তোমার ওই চরণে,
হরিবল,
আমি যে তোমার ওই চরণে,
আরে
ওই চরণের দাস বলে তুমি আমায় ফেলে দিও না। প্রাণে গৌর হে, আমি যে জনমের মতো প্রভু আমি তোমার
হরিবল,
তোমার ওই চরণে, তোমার ওই চরণে দাস বলে গ্রহণ করো প্রাণ গৌর হে।
হরিবল,
আমি যে জনমের মতো ওগো তোমার হলাম।
প্রভু আমি যে কত জনমে ওরে আমি যে কত জনমে
আরে
হলাম অপরাধী, প্রাণে গৌর হে, আমি জনমের মতো
হরিবল।
প্রভু আমি তোমার তোমার হলাম।
প্রভু আমি কত জন্মে, প্রভু আমি কত জন্মে ওরে হলাম, আমি হলাম অপরাধী প্রভু গো, আমি তো জন্মের মতো প্রভু তোমায় আমি তোমায় হল।
ওরে শুধু এ জন্মে নয়,
নিতাই গৌর হরি বল হরি বল।
শুধু এ জন্মে নয়,
আরে
প্রতি জন্মে জন্মে
তাই তো।
প্রাণ গৌর হে, আমি যে জন্মের মতো প্রভু তোমার হলাম।
ওরে শুধু এ জনমে নয়,
হরিবল হরিবল, জয় তাই। হা
ও রে জনমে জন্মে প্রাণ গৌর হে, আমি যে জনমের মতো, জনমের মতো তোমার তোমার হলাম।
হরিবল হরিবল। প্রভু তোমার ওই তরণের দাস বলে আমায় ফেলে দিও না, শুধু এ জন্মে নয় জন্মে জন্মে।
চরণের দাস বলে আমায় ফেলে দিও না।
হরিবল হরিবল হরিবল। কিছুতেই সইতে পারছি না, তুমি একবার কৃপা করে এই বৃক্ষ জন্ম হতে একবার তুমি আমায় মানুষ বলে জন্ম দাও প্রভু। বাবা, জন্ম চাইলেই তো আর হয় না, পাওয়া যায়।
জন্ম চাইলেই তো আর হয় না।
তাই তো
কত ঝড় বাতাসে আমার এই দেহের অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ছিঁড়ে ছুটে চলে গিয়েছে। কত দুঃখ কত কষ্ট পেয়ে প্রভুর কাছে কেঁদে কেঁদে বলেছিলাম, হে প্রভু, তোমার কি কিঞ্চিত কৃপা হয় না আমার প্রতি?
আরে
আমি আর কত কষ্ট করব, আর কত দুঃখ পাবো? হে দয়াময়, তুমি একটি বার আমায় মানব করে জন্ম দাও। কিন্তু জন্ম চাইলেই তার হয় না বাবা। তখন কেঁদে কেঁদে বলেছিলাম, হে প্রভু, তুমি আমায় মানুষ করে জন্ম নাই বা দিলে তাতে দুঃখ নেই, তুমি আমার এই বৃক্ষ করেই জন্ম দাও।
তাই তো
কিন্তু কোথায় যে পথে নিত্য নিত্য
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল হরিবল।
যে পথে নিত্য নিত্য আমার সাধুগুরু বৈষ্ণব চলাফেরা করে,
তাই তো
সেই সাধুগুরু বৈষ্ণবের নিকটে ওই চলার পথে আমায় বৃক্ষ করে জন্ম দাও। আমি কি করব অঙ্গ নিঃস্ব করে আমি শীতল ছায়া দান করব।
দান করব।
প্রখর রৌদ্রের তাপ পেরিয়ে ঘুমান্ত কলেবর অকাল চিত্তে আমার সাধুগুরু বৈষ্ণব ওই রোদের তাপ পেরিয়ে আমার এই বৃক্ষতলে আশ্রয় গ্রহণ করবে,
আরে
আর আমি অঙ্গ নিঃস্ব করে শীতল ছায়া দান করব। আমার সাধুগুরু বৈষ্ণবের অঙ্গ জুড়ায়ে যাবে, অঙ্গ শীতল হয়ে যাবে। তখন আমি ওই বৈষ্ণবের বদনে শুনব সেই হরিবলের ধ্বনি। হরিবল হরিবল বলে যখন ধ্বনি করবে, তখন আমি বৃক্ষ হয়ে আমি ওই সাধুগুরু বৈষ্ণবের সাধুগুরু বৈষ্ণবের পরশ আমি আমার অঙ্গে ধারণ করি।
তাই তো
সেদিন হে প্রভু আমার এই বৃক্ষ জন্ম আমি সেদিন ধন্য
ধন্য করিব।
কেননা সাধুগুরু বৈষ্ণবের পরশ বড়ই সরস, যদি লাগে পাপীর গায়ে কোটি কোটি জন্মের পাপ তার মতন হয়ে যায়, দূরীভূত হয়ে যায়। যেদিন ওই সাধুগুরু বৈষ্ণবের পরশ আমার এই পাপী অঙ্গে লাগলো,
আহারে,
ওই বড় বড় বৃক্ষ হতে আমার জন্ম হলো তুলসী বৃক্ষে। যেদিন এই তুলসী পত্র গোবিন্দের চরণে লাগলো, যেদিন এই তুলসী পত্র গোবিন্দের ভোগে লাগলো, সেদিন হতে আমার এই বৃক্ষ জন্মটা ধন্য হলো। এইভাবে বাবা 80 লক্ষ বার দেখেন, যারা জলের কীট, পায়খানার কীট, সেই কীট বলেও কিন্তু বাবা 10 লক্ষ বার জন্ম হয়েছিল। তারাও সদা সর্বক্ষণ ওই কীটগুলো বলছে, হে প্রভু কবে তোমার ভক্তের পরশ পাব,
হরিবল হরিবল,
কবে তোমার ভক্তের পরশ পাব।
আহারে,
এক গ্রামে বাবা একজন পাঠক ছিল, ভাগবত পাঠ করে।
আহা
তার দুটি ছেলে ছিল। তা তিনি গ্রামে গ্রামে ভাগবত পাঠ করতেন, ওনার খুব নাম যশ, উনি খুব সাধক একজন মানুষ। বৈষ্ণব। তা হঠাৎ একদিন বাবা ওই বৈষ্ণব পাঠক বৈষ্ণবের ল্যাট্রিনে গিয়ে তার মৃত্যু হলো।
আহা
এইভাবে যখন পিতার মৃত্যু হয়ে গেল, ওই দুই ছেলে তখন আর বৈষ্ণব সাধুগুরু বৈষ্ণবকে দেখতে পারতো না। আরে আমার বাবা, আমার পিতা তো কোনোদিন কুপথে চলাফেরা করে নাই, অসৎ পথে চলাফেরা করে নাই।
তাই তো, তাই তো।
আমার বাবা তো একজন বৈষ্ণব ছিলেন, উনি ভাগবত আলোচনা করতেন, উনি কৃষ্ণ কথা বলতেন, কিন্তু আমার পিতার কেন আজ এইভাবে মৃত্যু হলো? উনি তো একজন ভালো মানুষ ছিলেন। এইভাবে বাবা 2-3 বছর হয়ে যায়, যেখানেই ভাগবত পাঠ হয়, যেখানেই সাধু সঙ্গ হয়, ওই দুইটি ছেলে গিয়ে ওই বৈষ্ণবের বাজারে বসে, ওই ভাগবত পাঠকের কাছে বলে, হে বৈষ্ণব বাবা, কেননা এই বৈষ্ণব সঙ্গ তো আমার আর ভালো লাগে না, তবু আপনারা তো মহাবৈষ্ণব, আপনাদের কাছে আমার একটি জানার বাসনা। জানার বাসনাটা কি? আমার পিতার কেন এমন ভাবে মৃত্যু হলো, ল্যাট্রিন করে মৃত্যু হলো? যেখানেই যায় সেখানেই ওই পাঠকরা বলে কি, দেখো বাবা, তোমার বাবার বা কি কর্ম ছিল আর বা তার কি পাপ ছিল, আমরা কেমন করে বলবো, কেমন করে তোমার বাবার ওই ল্যাট্রিনে করে মৃত্যু হলো আমরা বলতে পারবো না।
বাবা, আহা,
এইভাবে বাবা 3টি বছর পেরিয়ে যায়। ওই ছেলে দুইটি মনে মনে ভাবলেন, তাহলে যেখানে পাহাড় পর্বত বনে জঙ্গলে সাধু সন্ন্যাসী ধ্যান করে যুগ যুগ ধরে, সেই সন্ন্যাসীদের কাছে যাব, সেই ধ্যান করে যারা, আমি তাদের কাছে গিয়ে আমি জানবো আমার পিতা কেন এভাবে মৃত্যু হলো।
তাই তো।
দুই ভাই বিকাল টাইম এমন ভাবে তারা বনে রওনা হলেন। বনের মধ্যে যখন রওনা হলো, সন্ধ্যা ঘনিয়ে আসছে, তখন দুই ভাই মনে মনে ভাবছে, এই বনের মধ্যে যে অনেক হিংস্র প্রাণী আছে, বড় বড় বাঘ ভালুক সাপ অনেক কিছু আছে হিংস্র প্রাণী, এই বাঘের সামনে যদি পড়ি তাহলে যে বাঘ আমাদের খেয়ে ফেলাবে, আমার বাবার কথা যে আমরা জানতে পারবো না।
আহারে,
দেখি এই বনের মাঝে কোনো জনমানবের শব্দ পাওয়া যায় কিনা। দেখা গেল বনের মাঝে হাঁটতে হাঁটতে দেখে বনের উত্তর পাশে অনেক জনমানুষের শব্দ পাওয়া যায়। তো ওখানে দুই ভাই গিয়ে দেখে একজন ভাগবত পাঠ করছে আর অনেক সাধুগুরু বৈষ্ণব যেন বসে আছে।
বাবা হরিবল হরিবল,
ওই পাঠককে সামনে রেখে সবাই যেন চারিদিকে বসে আছে আর সবাই ওই কৃষ্ণ কথা শ্রবণ করছে, হরি কথা শ্রবণ করছে, সবাই যেন দুটি নয়ন জলে।
নিতাই গৌর হরিবল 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 গৌর হরিবল হরিবল।
দেখা গেল দুই ভাই গিয়ে ওই সাধুগুরু বৈষ্ণবের পাশে গিয়ে ওই পাঠকের পিছনে গিয়ে বসলেন, আশ্রয় গ্রহণ করলেন। এমন সময় পাঠক পাঠ করছে, পাঠ যখন শেষ হয়ে গেল, সমস্ত ভক্তবৃন্দ সাধুগুরু বৈষ্ণব যার যার মতো সেই সেই চলে গেল। কিন্তু ওই দুটি ভাই আকুল প্রাণে বসে আছে, দুটি নয়ন জলে ভেসে যাচ্ছে। আমার ভগবান কি বাবা কোনদিন ভক্তের নয়নের জল সইতে পারে?
পারি না।
কেননা আমি সব সইতে পারি জগতে, কোন ভক্ত যদি আমার নাম করে আমায় ডাকার মতো ডাকতে পারে,
হরিবল হরিবল,
আমি যে ভগবানের আসনে বসে থাকতে পারি না।
পারি না।
আজ ওই আমার অনাদি আদি গোবিন্দ পাঠক হয়ে ওখানে বসে পাঠ করছে। ওখানে বসে যখন সবাই চলে গেল, তখন পাঠক বলছে, বাবা তোমরা দুইজন কেন বসে আছো? তোমরা আমার কাছে কিছু শুনতে এসেছো তাই না? তোমার বাবা মারা গিয়েছিল ল্যাট্রিনি পরে, এই তো এই প্রশ্ন জানতে এসেছো? বাবা দেখো, তোমরা কি আমাকে চিনতে পেরেছো নাকি?